আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ৭টি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে জানব, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই ৭টি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। ১. সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সাথে যারা দ্রুত ঘুম থেকে উঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। ২. স্বল্প আহার গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৩. ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে ৩০ মিনিটের মতো সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার ৩০ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাবার বন্ধ করা উচিত। তাহলে দেখবেন ৩০ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে। অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। ৪. পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের অনেকের ক্ষেত্রেই জীবনের নানা ব্যস্ততার কারণে এই জিনিসটা হয়ে ওঠে না একেবারেই। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খাওয়ার জন্য উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশেই মানসিক চাপ কমে যায়। ৫. তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানের দাবি এইটা যে এক শ্বাসে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়, যার ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ৬. রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে রোজা রাখতে বলেছিলেন এবং তিনি নিজেও নিয়মিত রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা রোজা রাখার ঘোষণা করেছে এবং তারা বলেছে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সারের কোষগুলোর বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। ৭. সুস্থ থাকা। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে ৩টিই মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটি শারীরিক ব্যায়াম। বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করাটা মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ ও সবল থাকতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত এই ৭টি বিধান অন্তত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি। আমিন।